হয়েছে
আমাদের কাছে
ফুল পাকে। কই তুমি এটা হাত দাও তো ফুলে।
এক টুকরো হাসি যে মেঘ সরালো, এক টুকরো খুশি যে চাঁদ ওঠালো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে অনেক ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে শুভ সকাল। নতুন বছরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করতেছি। আর আজকে দুই তারিখ, না না তিন তারিখ হয়ে গিয়েছে অলরেডি, কারণ আমি ভয়েসটা দিচ্ছি বারোটার পরে। এখন বাজে সাড়ে নয়টা। আর আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করতেছি। সারাদিন সাথে থাকো, দেখতে থাকো কি কি করি আমি আর কি কি খাই। তো পুরোটা সব কিছুই শেয়ার করছি, আশা করি শেষ পর্যন্ত তোমরা ব্লগটা দেখবে। তো বন্ধুরা দেখতেই পারলে আমি ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এসেই চলে আসলাম বিছানা গোছাতে। আমার রুমের বিছানা গোছানো শেষ, তারপর চলে আসলাম ইরামণিদের রুমে। আর এখানে এই রুমটাও গোছানো হয়ে গিয়েছে অলরেডি। ইরামণির নাস্তা শেষ, দেখতেই পাচ্ছিল এখানে আপু খুব সুন্দর করে ওর জন্য নুডলস রান্না করেছিল। আর আমরা আজকে নাস্তা পরে করব, দেখতে পারবে নাস্তায় কি খেয়েছি। তো বন্ধুরা চলো রুমগুলো ঝাড়ু দিয়ে নিই। আর আজকে সকাল সকালই রুমগুলো মানে ঝাড়ু দেওয়ার সাথে সাথেই ঘরগুলো মুছে ফেলবো। আপু বলছিল যে ঘরগুলো মোছার কথা, তো আমি বললাম ঠিক আছে সকাল সকালে মুছে নিই। তো আজকে রোদ উঠছে, বাট অনেক শীত, মানে শীত প্রবাহ শুরু হয়েছে, অনেক শীত করতেছে। জানি না এটা কয়দিন থাকবে। অনেক শীত পড়েছে, গ্রামেও অনেক শীত পড়ছে। বাসায় ফোন দিয়েছিলাম, আব্বুরাও বলছিল অনেক শীত লাগছে। তো সারা দেশেই শীত আছে এখন, আর জানুয়ারিতেই শীতটা বেশি থাকে শীতকালে। তো বন্ধুরা আমি ঝাড়ু টাড়ু দিয়ে নিচ্ছি সব রুমগুলো, তারপরে ঘরগুলো মুছবো। আর আজকে যেখানে যত ময়লা ছিল সব কিছুই বার করছিলাম, খাটের নিচ থেকে বার করছি। ইরামণির খেলনা ছাড়া ময়লা নাই, ওর খেলনা, জুতা, খাবারের প্যাকেট এগুলো আর কি। আর এইখানে একটা টেবিল আছে, তো তার নিচে অনেক কিছু ছিল, সেগুলো বের করে একেবারে সাফ করে দিলাম। আর ঘরগুলো যেহেতু মুছবো তো সব কিছু সুন্দর করে ঝাড়ু দিয়ে নিতে হবে। ময়লা থাকলে আমার একদমই ভালো লাগে না, বারবার আমি মুছি, মানে মুছার আগে <laughs> ঝাড় দিই। তো দেখতে পাচ্ছি ইরামণি ওদিকে পেলেন নিয়ে চলে আসছে, আর আপু ওইদিকে জুতার র্যাক পরিষ্কার করতেছে। বাইরে আর যা যা নোংরা ছিল, মানে ডাইনিংয়ে, তো সেইগুলো আপু পরিষ্কার করছে আর আমি এদিকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। সব পরিষ্কার করে একেবারে খাটের নিচটা একদম পরিষ্কার হয়ে গিয়েছে। ইরামণি খালি খেলনা ঢোকায়। ও আপুদের রুমের খাটের নিচে কিছুই নাই, ওই রুমে তো বেশি থাকা হয় না, এই রুমে খেলে ইরামণি সবসময়। তো বন্ধুরা দেখো কত কিছু বার হয়েছে, অনেক ময়লা বার হয়েছে আজকে। ময়লা না, প্যাকেট, খেলনা, জুতা এইসব আর কি। তো আমি আবার ইরামণিকে একটু আদর করছিলাম, খাটের উপর শুয়াই দিয়ে আসছি। আর এদিকে আমি এবার এই রুম, এইটা ডাইনিংটা আমি ঝাড়ু দেইনি, আপুই ঝাড়ু দিয়েছিল, কারণ আপু আমাকে বলছিল ঘরটা মুছে নে। তো আমি বললাম ঠিক আছে তাহলে তুমি আর এইগুলো ঝাড়ু দিয়ে নাও, আমি তাহলে মুছে নিই। তো বন্ধুরা চলে গেলাম আমি ওয়াশরুমে বালতিতে পানি নিতে। হ্যাঁ পানি নিতে চলে গেলাম আর আপু এদিকে ঝাড়ু দিয়ে নিচ্ছে। আমি আপুকে বললাম যেগুলো রাখা সেগুলো রেখে দাও, বাদ বাকিগুলো একটা প্যাকেটে ভরে দাও, এখনই ময়লাওয়ালা চলে আসবে। আর অবশ্য এখন সাড়ে দশটা মতো বাজে। তো এই যে এখানে আমি ঘর মোছার জন্য মানে পানি নিয়ে নিলাম, তারপর লাইজল দিয়ে নিলাম। তো বেলকনিটাও মুছে নিচ্ছি, বেলকনিটা অনেক ময়লা হয়েছে, এখানে কাপড় নাড়া হয় তো পানি পড়েছে, আবার ধুলাবালি দিয়ে একেবারে কাদা কাদা মতো হয়ে গিয়েছিল, তো তার জন্য আবার মুছে নিলাম। আর নাস্তাটা আমরা এখনও করিনি। নাস্তা মানে সকালে কিছু খাই না, খেতে ভালো লাগে না, বিশেষ করে আমার আমার তো না খেলেও চলে, না খেলেই বেশি ভালো হয়। খাওয়া জিনিসটা আমার একেবারেই পছন্দ না, তো না খেলে তো মানুষ মানে খাওয়ার জন্যই তো সব কিছু, খাইতে তো হবেই, না খেলে তো আর হবে না, এই কারণে আর খাওয়া, নাহলে সত্যি আমি খাইতাম না। খাওয়া কাজে আমার এত অনীহা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি খুব সুন্দর করে ঘরগুলো মুছে নিচ্ছি। এই রুমটা প্রথমে এটা দিয়েই শুরু করলাম। আর ইরামণির এত খেলনা, মানে একটু যদি নাড়া পড়ছে তো ঝরঝর করে পড়বে। এই যে আলনার এখানে একটা ঝুড়ি আছে, ঝুড়িতে এক ঝুড়ি খেলনা, ধরেই না। আপুকে বললাম ওর জন্য একটা আলাদা র্যাক কেনো খেলনা রাখার জন্য। তো সেইগুলো সারাদিন খেলতে থাকে। অবশ্য ভালো, সব কিছু ছড়ায় না, মানে এক একসাথে অতগুলো খেলনা নিয়ে খেলে না, ওর যেটা পছন্দ হয় সেটা নিয়েই খেলে। তো এদিক থেকে ভালো, আমাদের বেশি কষ্ট করা লাগে না, গোছানো লাগে না। আগে খেলতো পুরা ঝুড়ি উঁচু করে মানে ঢেলে দিত, সব খেলনা ঢেলে দিয়ে তারপরে ও ওর থেকে যেটা পছন্দ হবে সেটা নিবে। তো বন্ধুরা দেখো আমি ডাইনিং স্পেসটাও সুন্দর করে মুছে নিচ্ছি, তারপরে এই রুমটাও মুছে নিব। তার জন্য পানিটা আবার চেঞ্জ করে আনলাম, ময়লা হয়ে গিয়েছে তো চেঞ্জ করে ওতেও লাইজল দিয়ে নিলাম। আর এদিকে আপু বলল যে তাহলে সবজিগুলো আমার কাছে বের করে দেয়, আমি কাটতে শুরু মানে কাটাকাটি শুরু করে দিই। আমি বললাম ঠিক আছে। তারপর ফ্রিজে কী কী ছিল সেগুলো বের করলাম, ফুলকপি, বেগুন এগুলো কী কী ছিল। আর আজকে মাছ রান্না করবে, আগে থেকে আপু মাছটা ভিজিয়ে রেখেছে, সিলভার মাছ, মাছটা ভুনা করবে।
ইরামনির জন্য আলাদা, আমাদের জন্য আলাদা, কারণ ইরামনি তো ঝাল খেতে পারে না, তার জন্য। তো এই রুমটাও আমি গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে বলতে মুছে নিচ্ছি সুন্দর করে। আর ভাইয়া তো অফিস চলে গিয়েছে সেই সকালবেলা অনেক ভোরে, মানে আটটার দিকে, আটটা সাড়ে আটটার দিকে চলে যায় ভাইয়া। তো আমরা এখনও নাস্তা করিনি, আমাদের অবশ্য খিদে পাইনি। তারপরে আবার ইরামনিরও দোকানেও গিয়েছিল এর ভিতরে ইরামনির খাবার আনার জন্য। আর ওদিকে আপু তরকারি কাটাকাটি করতেছে, আর আমি এদিকে ঝা মুছে নিচ্ছি। তো মুছতেছি একবার, আবার ঝাড়ু দিয়ে নিচ্ছি, মানে ময়লা ময়লা আছে পায়ে বাঁধছে বালি বালি, তো সেগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপর আবার মুছতে শুরু করছি। তো ডাইনিংটাও মোছা শেষ, এখন চিপা রান্নাঘরটা মুছে নিব। আর এই যে আমার রান্নাঘরটাও মুছে কমপ্লিট। তো এখন আমরা নাস্তা করবো, আর নাস্তার জন্য আপু এদিকে রেডি করতেছে। কি বানাচ্ছে জানো? মানে বানাচ্ছে না, মুড়ি মাখাচ্ছে। তো মুড়ি মাখাটা না আমার অনেক ভালো লাগে, ঝাল মানে কাঁচা মরিচ, পেঁয়াজ, সরিষার তেল এটা দিয়ে মাখাইছে ভাজা মুড়ি। তো এই যে আমাদের নাস্তা, সকালের নাস্তা পারফেক্ট আমার জন্য, আমার তো খুব ভালো লাগে, তো এটাই খাইছি। আর এই যে আপু এখানে সবজি কাটছিল, তারপর কাটাকাটি শেষ, আবার আপু চলে আসলো মশলা বাটার জন্য। পেঁয়াজ, রসুন, আদা, আদাটা বাটছে, হ্যাঁ জিরা। আসলে মানে ভয়েস দেওয়ার সময় আমি না ভুলে যাই কখন কোন কথাটা বলবো, দেখে দেখে ভয়েস দিই তো, এই কারণে মাঝে মাঝে সব কিছু ভুলে যাই, গুলিয়ে ফেলি, কোনটা বলতে কোনটা বলে নিজেও জানি না। তো বন্ধুরা এখানে আপুর মশলা পেশা শেষ, কড়াইতে তেল দিয়ে নিল। আর মাছটা আগে ভাজা হয়ে গিয়েছে, সেটা তোমাদের দেখাতে পারিনি, কারণ তখন আপু ইরামণিকে গোসল করাচ্ছিল আর আমাকে বলল ভাতটা বসিয়ে দিতে, মাছটাও একটু ভাজতে। আর কি করেছিলাম, আর ইরামণির জন্য ডিম সিদ্ধ আপুই দিয়েছিল, আমি ছুলেছিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে মানে অফ ক্যামেরায় ওই কাজগুলো করছিলাম আর কি। তো এখানে সমস্ত মশলা দিয়ে দিল আপু, ধনে গুঁড়ো, তারপরে হচ্ছে হলুদ, মরিচের গুঁড়া, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, সব মশলা সুন্দর করে কষিয়ে মাছটাও দিয়ে দিল। আর একটু পানি দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিল। তারপরে ঝোলের জন্য মাছটা দিয়ে দিল। আর ঝোলটা ফুটে উঠলে মাছটা দিতে হয়, তোমরা সবাই জানো। তারপর আমাদের রান্না হয়ে গেল। আর এই যে আমাদের সারপ্রাইজ দিয়ে দিল ভাইয়া, দুপুরে খাওয়াইতে আসছিল, তখন দুইটা তিনটা গাছ নিয়ে আসছে, ফুল গাছ। ফুল গাছ আমার অনেক প্রিয়, আমার থেকে আমার বোনের বেশি, সে তো অনেক খুশি হয়েছে।
এক টুকরো কথাতে মন হারালো, এক টুকরো আশা যে হাত বাড়ালো। ভালোবাসা ছিল মনে একা, তুমি আশা হয়ে দিলে দেখা, প্রেমের ছোঁয়াতে এমন হারালো। বধুয়া বধুয়া, বধুয়া, বধুয়া।
এই ফুলটা অবশ্যই শীতকালেই ফোটে, চন্দ্রমল্লিকা। আর একটা আনছে গাঁদা ফুল। তো তিনটা ফুলই অনেক সুন্দর ছিল। চন্দ্রমল্লিকার দুইটা কালার আনছে ভাইয়া, একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হচ্ছে সাদা মতো। তো অনেকগুলা কড়ি আছে, একসাথে অনেকগুলাই ফুল ফুটবে। অবশ্য দুইটা ফুটে আছে, ওইগুলো বড় হবে। আর এইদিকে আমাদের মানি প্লান্ট আছে, আর হচ্ছে আমাদের ওই যে কি টাইম ফুল, মাঝে মাঝে ভুলে যাই ফুলের নাম, টাইম ফুল ছিল। তো বন্ধুরা এখান থেকে চলে আসলাম আমি, আবার এখন যাব রান্নাঘরে। রান্নাঘরে না, এখন আমি কি করব, ঝাড়ু দিয়ে নেব একটু রুমটা, মানে বিকাল টাইম এখন একটু ময়লা হয়েছে রুমগুলো। আর ইরামণিও ঘুম থেকে উঠছে, সে তো অনেক খুশি ফুল দেখে, দৌড়াই দৌড়াই যাইতেছে একশোবার বেলকনিতে, দেখতেই পাচ্ছ। আর আপু এদিকে মেশিনে বসছে, জামা বানাচ্ছে, আপুর জামা, তো সেটা সেলাই করতেছে। তো আর আমি এদিকে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, রুমগুলো ময়লা হয়েছে। তো আমরা এখন চলে যাবো বেলকনিতে। আর দেখো সে কি মানে এখানে নাচানাচি শুরু করে দিয়েছে, আমাকে বলতেছে যে আমি নাচবো গাইবো। তারপরে
আমাদের কাছে
ফুল পাকে, তুমি এটা হাত দাও তো ফুলে।
আজকে চোখের তারা স্বপ্নতে ঘুম হারা, দেখে যে তোমায় শুধু দৃষ্টি জুড়ে। ভাবনার নীল আকাশে কল্পনা ঘিরে আসে, রাত্রি জাগায় সুখে মিষ্টি সুরে। ভালোবাসা ছিল মনে একা।
তো ইরামণি আমাকে বলছে যে পুচকি দেখো আমাদের ফুলগুলো পেকে গিয়েছে। তার মানে ফুল যে ফুটছে ওইটা বলতে পারছে না, ও বলতেছে আমাদের ফুলগুলো পাকছে। আমি এত হাসি হাসছি তখন, আমি বলতেছি ফুল কি আবার পাকে? বলতেছে হ্যাঁ পাকে তো। তারপর আমি বললাম তুমি হাত দাও, ও হাত দিয়ে মানে বলতেছে যে কামড় দিবে, মানে ছোটো মানুষ আর কি, ও যেমন বোঝে, বাট ও অনেক পছন্দ করে ফুল। আমরা সবাই তো বেলকনিটার লুকটাই চেঞ্জ হয়ে যাবে যখন একসাথে অনেকগুলো ফুল ফুটবে। এখনই তাই কি সুন্দর হয়েছে। তো এখন দেখতেই পাচ্ছ সন্ধ্যা হয়ে গিয়েছে, অনেক সুন্দর লাগছে ফুলগুলো, আর বেলকনিটা সত্যিই অনেক সুন্দর। তো বেলকনিতে নতুন তিনটা সদস্য আসলো, আগে ছিল পাঁচটা, এখন আরও তিনটা বাড়লো, আটটা সদস্য আসলো আমাদের বেলকনিতে। আর বেলকনিটা না অনেক সুন্দর লাগছে, ঝলমল করতেছে, আমার তো চোখই সরতেছে না, বারবার আমি দেখতেছি। আর চন্দ্রমল্লিকা ফুলগুলো এত সুন্দর কি বলবো, এগুলো সবই শীতে ফোটে, শীতকালে ছাড়া ফোটে না চন্দ্রমল্লিকা। গাঁদা ফুলও সেরকমই। তো দেখতে পাচ্ছিল খুব সুন্দর কড়ি আছে সবগুলো। আর আজকে আপু এখানে মশলার র্যাক, মশলা সব কিছু পরিষ্কার করেছে। তো আমাকে আপু আবার মশলাগুলো মানে মশলার র্যাকে সব কিছু সাজাতে বলছিল।
তো ইরামনির জন্য সুজি রান্না করবে, তার জন্য ফ্রিজ থেকে দুধটা নিয়ে আসলাম, এখানে গরম করছি, বাট রান্না করেনি আপু। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একটা কত সুন্দর চকচক করতেছে, ঝকঝক করতেছে। সব কৌটাগুলোও আপু পরিষ্কার করছে, বারবার ময়লা হয়ে যায় মশলার র্যাক তো, আর এখানে রান্না করে তেল টেল লাগে, তেল চিটকি হয়ে যায়। তো আমি এখানে সব কিছুই গোছাচ্ছি। আমি আপুকে বললাম আমি কিন্তু আমার মতো করে সাজাচ্ছি, কোথায় কোনটা রাখছি পরে তুমি ঠিক করে নিও। তো বলতেছে ঠিক আছে। আর আপু আজকে গোসল করছে সন্ধ্যাবেলা, সারাদিন সে সময় পাইনি কাজ করবো, ইরামণিকে খাওয়ানো, খাওয়াতে গেলে ওকে দুই ঘন্টা লাগে। আবার আজকে একটু মেশিনে বসছিল, যার জন্য লেট হয়ে গিয়েছে। তো পাঁচটা পাঁচটার দিকে আপু গোসল করছে। তো আমি এখানে একে একে সব মশলার কৌটাগুলো সাজালাম। আর একটা অনেক সুন্দর লাগছে পরিষ্কার করার পরে, একেবারে পেস্ট কালার তো অনেক সুন্দর লাগছে, পরিষ্কার করেছে ঝকঝক করতেছে। তো প্রায় সপ্তাহে সপ্তাহে আপু এগুলো পরিষ্কার করে, আর ফ্রিজটাও পরিষ্কার করবে কয়েকদিন ধরে বলছে। তো আমি আবার একটু অসুস্থ ছিলাম, এখনও একটু একটু আছি। তো আপু বলছে তুই সুস্থ হ, তারপর তুই একদিন রান্না করবি, সেই দিন আমি ফ্রিজটা পরিষ্কার করব। তো বন্ধুরা এই যে ফাইনাল লুক কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করো। আমি সাজিয়েছি মশলাগুলো মানে র্যাকে, তো খুব সুন্দর লাগছিল, আমার তো খুব ভালো লাগছিল দেখে। নিচে দুইটা কৌটা ফাঁকা আছে, ওই দুইটা অবশ্য রোল ছিল, রোলের কৌটা দুইটা অনেক সুন্দর, তো এখানে সাজিয়ে রাখলাম। আর এই যে ফাইনালি হয়ে গিয়েছে। তো ইরামণি এইদিকে আঙ্গুর খাচ্ছিল, আমি আবার এসে বলছিলাম কি খাও, তো বলতেছে আঙ্গুর। তারপর বললাম তুমি একটা খাও তো দেখি। আর খাওয়ার পরে তার এক্সপ্রেশনটা দেখো একবার, মানে টক টক লাগছে তো, তারপরে দেখো তার অবস্থা। ফল অনেক পছন্দ করে ইরামণি। সন্ধ্যাবেলা ভাইয়া তার জন্য আবার কমলা নিয়ে আসছিল, আপেল নিয়ে আসছিল, ডালিম নিয়ে আসছিল। তো বন্ধুরা বাইরে এখন অন্ধকার হয়ে আসছে, মানে সন্ধ্যা হয়ে গিয়েছে, একটু পরে আজান দিবে। তো দরজাটা না বন্ধ করলে মশায় ভর্তি হয়ে যাবে, তাড়াতাড়ি বন্ধ করে দিলাম। আর ইরামণি এখানে ছিল। তো বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্ট করো। নেক্সট ব্লগে সবার সাথে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।